এই বাস্তব কথাগুলো একটাবার শুনুন, তারপর আমি কিছু কথা বলতাছি।
বৃদ্ধাশ্রমে ভালো থাকবেন, যান।
আচ্ছা, বৃদ্ধাশ্রমে করবো না,
যান। না, লাগবে না, আপনি যান, যান। আকিব, যাও, দিয়ে আসো গাড়ি।
কি ব্যাপার অনন্যা, এত জোরে দরজা লাগালা যে দরজাটা ভেঙে পড়ে যাবে। যাও, তুমি যাও, আমার কাজ আমি করি। কিরে অনন্যা, এটা কাচের না? এত জোরে লাগালা, এটা তো ভেঙে যাবে। কিছুদিন আগে তো নিলাম কিস্তিতে, এখনো কিস্তিও তো শোধ হয় নাই। যাও, তুমি যাও। কি ব্যাপার অনন্যা, এত জোরে কেউ ফ্রিজ লাগায়? ফ্রিজের দরজা তো তুমি একদিনে নষ্ট করে ফেলবা। অনন্যা, বসে বসে তো মোবাইল টিপতেছো, এখন এসি না দিলেও তো হয়। ঘুমের সময় দাও, কতগুলো বিল আসে দেখছো? আমার ছেলে তো কষ্ট হয়, ঘর ভাড়া দিবে না বিল দিবে? একটু চিন্তা ভাবনা করে চললে তো ভালো।
কি রে অনন্যা, ব্যাগ গুছিয়ে কোথায় যাচ্ছ?
আমি কোথাও যাচ্ছি না। জায়নামাজটা উপরে দিছি, এটা একটা প্যাকেটে নিয়ে নিও। এটা নিয়ে তোমার মার কাছে যাও, বৃদ্ধাশ্রমে দিয়ে আসো। আমি ওনার সাথে থাকতে পারবো না।
কি বলো, আম্মুকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো? আমি ওনাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারি না, একটা দিনও কখনো থাকি নাই। ওনাকে আমি কেন বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো?
এক ঘরে ওনার সাথে আমার পক্ষে থাকা সম্ভব না। উনি যেটা ধরি না কেন, উনি প্যান প্যান করে, কোনো জিনিস আমাকে হাত দিতে দেয় না।
আচ্ছা ঠিক আছে, আমি আম্মুকে বলতেছি।
কিরে আকিব, কই যাস?
আম্মু, আমি যাচ্ছি না, তুমি যাচ্ছ।
কোথায় যাবো আমি? ও বুঝছি, আমাকে আর বলতে হবে না, আমি তোকে ছাড়া থাকতে পারবো না, এক মুহূর্ত থাকতে পারবো না, তোকে ছাড়া একদিন থাকতে পারবো না। তুই আমাকে ছাড়ে যাইস না কোথাও।
আম্মু, আমি তো তোমাকে ছাড়া কখনো থাকি নাই, কিন্তু তোমাকে যেতে হবে।
কেন?
তুমি চিন্তা করিও না, আমি তোমাকে প্রতিদিন দেখে আসবো।
আমি কি অন্যায় করছি যে আমাকে যেতে হবে?
তোমার সুখের জন্য হলেও তোমাকে যেতে হবে।
হ্যাঁ, তোর সুখের জন্য আমি সবকিছু করতে রাজি আছি। দোয়া করি ভালো থাকিস। চল যাই আমরা।
চলো, তোমাকে
যা করছি তোর জন্যই করছিলাম আমি সব। চল দাদু, ভালো থাকিও, হ্যাঁ? আসি, হ্যাঁ।
আম্মু, আমিও কি তোমাকে বৃদ্ধাশ্রমে দেখবো?
আমাকে? তুমি তো আমার একমাত্র ছেলে, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। কোথাও যাইতে হবে না। ও আমার চোখ খুলে দিছে, কোথাও যাইয়েন না, আমার চোখ খুলে দিছে আমার বাচ্চায়। আমি যতদিন বেঁচে আছি আপনি আমার সাথে থাকবেন, আপনার ছেলের সাথে থাকতে হবে। তোমাকে তোমার মা ছাড়া থাকতে আমি দিব না এক মুহূর্ত। এই শুনেন, আমি বলছিলাম না বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে ওনাকে, ওনার সাথে থাকা সম্ভবই না। উনি সারাদিন প্যান প্যান করে, কোনো কিছু একটা ধরতে দেয় না, নষ্ট হয়ে যাবে, এটা হয়ে যাবে, ওইটা হয়ে যাবে। হ্যাঁ, উনারই একমাত্র অধিকার আছে এগুলা বলার, উনিই বলবে। কারণ উনি যে 40টা বছর প্রত্যেকটা জায়গায় জায়গায় ওনার যত্ন করে গড়া, প্রতিটা জায়গায় ওনার কত কষ্ট লুকায় আছে সেটা কখনো উপলব্ধি করছি? সামান্য 4 মিনিট 1 মিনিট বকা দিলে সেটা আমরা সহ্য করতে পারি না। বকতেছে কার জন্য আগে সেটা চিন্তা করেন। ওনার ছেলে চিন্তা করে করছে, জানেন, ছেলে আর ছেলে বউ যেন শান্তিতে থাকে। প্রত্যেকটা মানুষ এটা চিন্তা করেই করে। আমি আমার ছেলের বউ চিন্তা করে করবো, আমি কিন্তু এটা কবরে নিয়ে যাবো না, উনিও নিয়ে যাবে না। তাহলে দিন শেষে উনি নিজে চাইলে একদিনে টাকা সব উড়ে ফেলতে পারতো, কিন্তু উনারা শৌখিনতা করে নাই, উনারা ঘুরতে যায় নাই বছর বছর, মাসে মাসে ঘুরতে যায় নাই, রেস্টুরেন্টেও খাইতে যায় নাই, টাকা ওয়েস্ট করে নাই, কাপড় চোপড় কিনে নাই দিনের পর দিন। হ্যাঁ, বছর মাথায় একটা ঈদই কিন্তু, কিন্তু এই জিনিসগুলো টাকা জমায় যে জিনিসগুলো করছে, এই আজকে একটা সংসার সাজাইছে। আমি এই সংসারে বসে এখন উপলব্ধি করতে পারতেছি না, কিন্তু উনি উপলব্ধি করতে পারতেছে কষ্টটা কি জিনিস। হ্যাঁ, উনি আমাকে বকা দিছে এসির বিল আসবে, হ্যাঁ অবশ্যই এটা উনি বকা দিবে, কারণ ওনার ছেলের কষ্টটা।